Hey guys, hope you doing well. You watching my channel Sunny The Traveller. আমি আপনাদের দোস্ত এবং হোস্ট সানি রহমান। আপনারা দেখছেন সিঙ্গাপুর সিরিজ। গত পর্বে আপনারা দেখেছেন আমরা কিভাবে থাইল্যান্ড থেকে সিঙ্গাপুর আসলাম এবং কিভাবে এমআরটি করে আমরা ঘুরে, কিভাবে এমআরটি কার্ড করবেন, কিভাবে মেট্রো করে ঘুরে ঘুরে বেড়াবেন এবং কম টাকায় কিভাবে হোস্টেলে যাবেন এবং আপনারা কিভাবে জুয়েল ঘুরে দেখাবেন, সমস্ত কিছু দেখিয়েছিলাম গত সিরিজে। এই সিরিজে আপনাদের দেখাবো বাঙালিরা কোথা থেকে কম টাকায় আপনারা খাবার খেতে পারবেন এবং বাঙালিদের জীবনযাপন কিরকম হয়, বাঙালিরা কোথায় থাকে, এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। I hope আপনারা যারা চ্যানেলটিতে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আর সিঙ্গাপুর হচ্ছে দিনে যেরকম যতটা সৌন্দর্য, তার চেয়ে বেশি সৌন্দর্য আকর্ষণীয় হচ্ছে রাতের আলো। রাতে মানুষকে অন্যরকম একটি অন্য জগতে নিয়ে যায় এবং রাতের আলোতে মানুষ নিজেকে হারিয়ে ফেলে একটা মনোমুগ্ধকর পরিবেশে। তো আপনাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য।
আপনারা যখনই সিঙ্গাপুর আসবেন, বাঙালি এটাতে খাওয়ার চেষ্টা করবেন, খানা বাসমতি। আমি গতবার এসে এটাতে খাবার খাইছি, এদের খাবার ভালো। ভাই, তেহারি কত করে? তেহারি কত করে? আচ্ছা, দুইটা তেহারি দেন। আর বিরিয়ানি, বিরিয়ানি দুইটা।
ভাই, মাছ প্যাকেট।
দুইটা বিরিয়ানি, দুইটা বিরিয়ানি, একটা লাউ, দুইটা বিরিয়ানি
প্যাকেট।
আমরা যেহেতু ঈদটা দেশের বাইরে করেছি, ঈদের দিন আমরা থাইল্যান্ডে ছিলাম আর বাংলা খাবার তেমন পাইনি আর খাইনি। আমরা সেহেতু আজকে ঈদের দ্বিতীয় দিন সিঙ্গাপুরে নিয়ে নিলাম দুইটা বিরিয়ানি। এই দুইটা বিরিয়ানি পড়েছে $60 করে, $14, লাউ পড়েছে $3, আর হচ্ছে বিরিয়ানি এই গরুর ভুঁড়িটা পড়েছে আমাদের হচ্ছে $6, টোটাল হচ্ছে $23। যারা সিঙ্গাপুর থাকেন এবং যারা সিঙ্গাপুর ঘুরতে আসেন তাদের কাছে এই রোডটা অনেক পরিচিত। এটা হচ্ছে আপনার হচ্ছে সামনে হচ্ছে মোস্তফা সেন্টার, মোস্তফা সেন্টারের পিছনের সাইড এবং চতুর্মুড়ার সাইডের হচ্ছে এটা, এটা হচ্ছে ফরেন সাইডটা। মোস্তফা সেন্টারের আশেপাশে যা দেখছেন ওইটা হচ্ছে মোস্তফা সেন্টার, ওই যে আপনারা দেখতেই পাচ্ছেন। এটার আশেপাশে যা আছে বাঙালিদের প্রচুর আনাগোনা, এখানে বাঙালিরা থাকে। আর এই যে রাস্তার পাশে যেগুলি দেখতে পাচ্ছেন হকার টাইপের, এগুলি সব বাঙালি। এদের দেখা গেছে এখানে যে যেরকম পারছে, ভিতরে বড় দোকানের সামনে রাস্তার ভিতরে কেউ ফ্রুট নিয়ে, কেউ ফল টল নিয়ে, বিস্কিট নিয়ে, আম নিয়ে, গ্যান্ডারি নিয়ে, যে যেটা পারছে সেটা নিয়ে।
রস দেন। ওই যে মোস্তফা সেন্টার, এটার পাশের পুরা এরিয়াটাই আপনার পাবেন বাঙালিদের ভরপুর। সিঙ্গাপুরি $2। গ্যান্ডারি রস।
আমার মনে হয় বাঙালি মানুষের নেশা হচ্ছে হকারি, তাদের পেশাও নেশাও হকারি। যেই দেশে যাক না কেন ছাড়ে না তারা হকারিগিরি। থাইল্যান্ডও একই অবস্থা দেখলাম, মালয়েশিয়াতেও দেখলাম, সিঙ্গাপুরে দেখলাম, ভিয়েতনামে দেখলাম, কম্বোডিয়াতে দেখলাম, লাওসে দেখলাম, ইন্ডিয়াতে দেখলাম, যে কোনো দেশে গেলাম বাঙালি ম্যাক্সিমামই হকারি করতে পছন্দ করে এবং রাস্তাঘাটে যেখানে সুযোগ পায় সেখানে কিছু নিয়ে বেচার জন্য তারা বসে যায়। এ হলো মোস্তফা সেন্টার। চলুন দেখা যাক এটার ভিতরে কি আছে এবং সব কিছু আপনাদেরকে ঘুরে দেখাই। একটা কথা বলি, এখানে নাই বলতে কোনো শব্দ নাই। এখানে সব ধরনের স্বর্ণ থেকে নিয়ে আপনার জীবনযাপনের জন্য যা যা প্রয়োজন সমস্ত কিছুই একটা মলের ভিতরে আছে, আপনি এখান থেকে কিনে নিতে পারবেন।
এটা হচ্ছে ঘড়ির জন্য।
देखिए कोई बहुत ऐसी समझ आ रही तो उसकी बीवी के लिए फोटो भेज दो एक बार।
আপনি মাত্রা দেখেন।
नहीं है ज्वेलरी काउंटर में है,
How much this one?
199.
Almost $200. This is your last price. খবর 150 টাকা।
এটা হচ্ছে কসমেটিক এরিয়া। দ্বিতীয় তলা দিকে যাচ্ছি। Coffee variant.
ஒரு
না, দুদিন।
ওই সাইডে আছে।
সামনে।
লন।
এই যে আমার ছোট ভাই,
ওকে।
এটা আমার এক ছোট ভাই।
হ্যাঁ।
আমার অনেকদিন পর দেখা, আমার লাগে ঘুরবো এখন।
After a long time, I think 1 year before he meet me. Now he is come back.
1 year 2 month.
Yes, like that.
Okay.
এটা দিয়ে আপনার
বাংলাদেশ শেষ হইছে?
এটা হচ্ছে সিঙ্গাপুরের এমআরটির নিচে, আমরা কমের পক্ষে 7 থেকে 8 তলা নিচে আছি। আর সিঙ্গাপুর হচ্ছে মডার্ন আর্কিটেক্টের শহর এই কারণেই বলা হয়, এই শহরটার উপরে যতটুকু দেখবেন ঠিক মাটির তলে ততটুকু আছে। পুরোটা শহরের নিচটা হচ্ছে আরেকটা জগৎ। আপনি যত মানুষ উপরে পাবেন তার চেয়ে বেশি নিচে পাবেন। আর পুরোটা হচ্ছে শীতাতপ নিয়ন্ত্রিত, আপনার কাছে ভালোই লাগবে। আর একটা এমআরটি থেকে আরেকটা এমআরটি চেঞ্জ করতে হলে, লাইন চেঞ্জ করতে আপনি যদি একটু ভুল করেন, আপনাদের এখানে ম্যাপ দেওয়া আছে, লাইন দেওয়া আছে, যেরকম green line, purple line, blue line, আপনার লাইন দেখে চলতে হবে। আপনি যদি একটু ভুল করেন তাহলে আপনি অনেক মানে ভুল পথে এগিয়ে চলে যাবেন। এটা হচ্ছে আমরা মারিনা বে দেখার জন্য আসছি, কারণ আজকে যেহেতু ঈদের দ্বিতীয় দিন, এখানে ছুটি অফ ডে, আজকে অফ ডে দেওয়া হয়েছে এদের আজকে ঈদের দিন উপলক্ষে। তো আমরা এখানে আজকে মারিনা বে ঘুরে দেখব, ক্যাসিনোতে যাব। ক্যাসিনোতে যদি ভিডিও অ্যালাউ করে তাহলে ভিডিও করব। আমরা এখানে, এটা পৃথিবীর অন্যতম এশিয়া মহাদেশের ভিতরে অনেক বড় ক্যাসিনো হচ্ছে এই মারিনা বে। এটা দেখব, চেষ্টা করব আপনাদেরকে ভিডিও করে দেখানোর জন্য। আর এটার আশেপাশে ট্রাফিক রুলস এখানে এত মেনে চলে, আপনি যদি একটু ভুল করেন, ভুলবশত যদি একটু থুতু ফেলান রাস্তার ভিতরে বা হচ্ছে কোনো রুলস ব্রেক করেন, তাহলে আপনি এয়ারপোর্টে বেরোতে পারবেন না। আপনি যখন এয়ারপোর্টে বেরোতে যাবেন তখন দেখবেন আপনার কাছে একটা বড় অ্যামাউন্ট, একটা জরিমানা করে তারা আপনাকে একটা রিসিপ্ট ধরিয়ে দিবে, এবং ওইটা জরিমানা পে না করা পর্যন্ত আপনারা ওই দেশ থেকে বের হতে পারবেন না। আর প্রযুক্তি এরকম টেকনোলজি তাদের কাছে এরকমভাবে আছে, আপনি প্রতিটা স্টেপ, আপনি কোথায় যাচ্ছেন, কি করছেন, কোথায় আপনার লাস্ট ছিল, কোন হোটেলে ঢুকেছেন, কোথায় গিয়েছেন, কোথায় খেতে বসেছেন, কি করতেছেন, সমস্ত কিছু তাদের কাছে আছে। তারা যদি বলে আপনি 24 ঘন্টায় কি করছেন, তারা প্রতিটা সেকেন্ড, প্রতিটা মোমেন্ট আপনাদেরকে দেখিয়ে দিতে পারবে, আপনি এখানে এখানে গেছেন, এটা এটা করছেন। এরকম হচ্ছে তাদের প্রযুক্তি। ক্রাইম করার মতো কোনো ওয়ে নাই। আপনি এখানে ক্রাইম করতে পারেন, কিন্তু ক্রাইম তো চাইলে যে কেউ করতে পারে, কিন্তু আপনি এখান থেকে বের হতে পারবেন না। আপনি এই ক্রাইম থেকে আপনি মুক্ত পেতে, দায় মুক্ত পেতে পারবেন না। আপনি অবশ্যই এটার যে যাই করেন না কেন সেটার আপনার সাজা ভোগ করতেই হবে। এটা হচ্ছে সিঙ্গাপুর। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কৃত্রিম একটা লেক। এখানে রাত্রে পুরোটা সিটি আলোকসজ্জায় সজ্জিত থাকে, একদম চতুর্পাশ আলো দিয়ে ভরপুর থাকে। এখানকে যারা, কারণ এখানে যারা বসবাস করে সবাই এমআরটি দিয়ে চলার চেষ্টা করেন, লাভ, কারণ এই জায়গায় লিভিং এক্সপেন্স অনেক হাই। আর হচ্ছে গাড়ি দিয়ে চলাচল করা অ্যাভয়েড করে সবাই, ম্যাক্সিমাম হচ্ছে সাইকেল, তারপর হচ্ছে কি বলে হেঁটে বা এমআরটি, সবার কাছে এমআরটি ট্রাভেল পাস আছে, তার মাধ্যমে চলার চেষ্টা করে। আর ওয়াক, এই জায়গাটার ভিতরে প্রচুর মানুষ বিকালবেলা ঘুরতে আসে, বাচ্চা নিয়ে আসে, সাইকেলিং করে, বিভিন্ন অ্যাক্টিভিটিস, কেউ এক্সারসাইজ করে শরীর সুস্থ রাখার জন্য, যে যে যেরকম পারে এখানে ব্যায়াম করে। এটা হচ্ছে ওপেন স্পেস, আপনি এখানে আপনার শরীর চর্চা করতে পারবেন, আপনি আড্ডা দিতে পারবেন, আপনি এখানে কোনো কিছু সেল করতে পারবেন না। দেখা গেছে যে বাংলাদেশে কোনো একটা খালি জায়গা পেলো, কিছু নিয়ে বসে গেল, আপনি তা চাইলে এটা পারবেন না। এখানে হচ্ছে আপনার আপনার একটা ফ্রি টাইম একটা স্পেন্ড করার জন্য আপনি এখানে দেখার জন্য চলে আসতে পারেন। এখানে মাঝে মধ্যে অনেকে গিটার টিটার নিয়ে গান গান বাজায়। আর হচ্ছে এটা হচ্ছে মেরিনা বের ভিতরের সাইড। এইটার ভিতরে নাই বলতে কিছু নাই। পৃথিবীর যত লাক্সারিয়াল ব্র্যান্ড, যত শো যা চান সমস্ত শোরুম এটার ভিতরে আছে, কি নাই এটায়। আর এখানে এশিয়া মহাদেশের সবচেয়ে বড় অ্যাপেল স্টোর যেটাকে বলা হয়, এটা কিন্তু সিঙ্গাপুরে অবস্থিত, এই মারিনা বেতেই।
Hello.
নিচের এই ফ্লোরটা হচ্ছে প্রচুর পরিমাণ ফুড কার্ট আছে, আপনি মানে রেস্টুরেন্টগুলি আছে, আপনি এখানে খাবার টাবার খেতে পারবেন। বা এই যে পানি দিয়ে নৌকা বসিয়ে দিয়েছে এখানে, আপনারা চাইলে এখানে আপনারা বোট রাইডিং করতে পারেন অ্যাজ you wish. আর এই যে হচ্ছে সামনে আমরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্যাসিনো। ক্যাসিনোতে ঢোকার জন্য অবশ্যই আপনি যদি ইন্টারন্যাশনাল হন অবশ্যই পাসপোর্ট লাগবে, আর দেশি হলে অবশ্যই আপনার সিঙ্গাপুরি হলে বা এখানে কাজ করলে আপনার ওখানে যে পারমিট সেটা আপনাকে শো করতে হবে। আর হচ্ছে ক্যাসিনোর ভিতরে অবশ্যই প্রবেশ করার আগে আপনাদেরকে লাইনে দাঁড়িয়ে একটি আইডি খুলতে হবে। আইডি খোলার পর আপনারা ঢুকতে পারবেন। আর আরেকটা জিনিস, আপনারা এখানে গেম খেলেন বা না খেলেন, এখানে হচ্ছে আনলিমিটেড ফুড আছে, আপনারা এখানে ফুড খেতে পারেন, যার জন্য আপনাদের কোনো সার্ভিস লাগবে না। এখানে যা যা ফুড আছে এগুলি আপনারা ফ্রিতে উপভোগ করতে পারবেন আপনারা ক্যাসিনোতে ঢুকলে পরেই।
ছবি তোলা যাবো?
এখানে ভিডিও করা নিষেধ, তারপর আমরা গোপনে যতটুকু পারছি যে বারবার না করতেছিল করার চেষ্টা করছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এইটা হচ্ছে ক্যাসিনোর ভিতরের সাইড। আর আমরা ক্যাসিনো থেকে বেরোয় আসছি। এটা হচ্ছে ওই যে আপনাদের ম্যারিনা বে যে রিভারটা আছে, যেটা কৃত্রিম একটা লেক, এই লেকের সাইডটা এটা দেখতে পারতেছেন। এই যে লুইস বাটনের শোরুম, তারপর হচ্ছে ওই যে শাপলার মতন যেটা সিঙ্গাপুরের একটা সিগনেচার এরিয়া, যেখানে এসে মানুষ ছবি টবি তুলে। আর এটা হচ্ছে বাইরের সাইড মারিনা বের।
দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, অনেক আকর্ষণীয়ময়। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য এবং নেক্সট সিরিজটা দেখার জন্য অবশ্যই আপনারা যারা চ্যানেলটিতে নতুন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। এবং সিঙ্গাপুরের থেকে আমাদের নেক্সট ডেস্টিনেশন কোথায় সেটা আপনাদের জানিয়ে দেবো। কালকে আমরা হচ্ছে যাব, এই নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো আমরা সান্তোসাতে যাব, সান্তোসাতে ঘুরে দেখাবো সান্তোসা কেমন হয়, আপনাদেরকে সব কিছুই জানাবো, কীভাবে সান্তোসা যাবেন, কীভাবে ঘুরে দেখাবেন সব কিছুই জানাবো। সিঙ্গাপুরের সবচেয়ে সৌন্দর্যময় এবং দর্শনীয় স্থান হচ্ছে সান্তোসা, সেটা আপনারা অবশ্যই নেক্সট সিরিজে দেখতে পারবেন। এবং যেখানে আপনারা এমআরটি পাস দিয়ে ফ্রিতে যা যা অ্যাক্টিভিটিস করতে পারবেন দেখতে পারবেন। শুধু এমআরটি পাসের এন্ট্রির টাকাটাই যাবে আপনাদের, কত মাত্র হচ্ছে ঢুকতে $5, বেরোতে $5, সরি ঢুকতে হচ্ছে $5, এটাই আপনাদের টোটাল খরচা হবে। এইগুলি সব কিছুই দেখতে পারবেন নেক্সট সিরিজে। I hope আপনারা চ্যানেলটিকে নতুন যারা তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই বেল আইকনটি দাবিয়ে রাখবেন। আপনাদের কাছে কার কেমন লাগলো সিঙ্গাপুরের হচ্ছে রাতের এরিয়া এবং সব কিছুই আমাকে জানানোর চেষ্টা করবেন। এবং সিঙ্গাপুর নিয়ে আপনাদের যদি কোনো রকম কোনো ইনকোয়ারিজ থাকে এবং কিছু জানার থাকে, ভিসা থেকে নিয়ে সব কিছু রিলেটেড আপনার ভিডিও আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। আমরা মালয়েশিয়া থেকে সিঙ্গাপুরে ভিসা করেছিলাম এবং আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে যে কোনো কিছু জানার জন্য অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে অবশ্যই উত্তর দিব। বিগত যারা আমাকে জানিয়েছেন এবং মেল করেছেন, I hope আমি সবারই উত্তর দিয়েছি এবং জানিয়েছি। আর আপনাদের যদি কনফিউশন থাকে অবশ্যই আপনারা ভিডিও ভালো করে দেখবেন, তাহলে আপনারা ডিটেলস পেয়ে যাবেন, আপনাদের কমেন্ট করা লাগবে না। I hope আপনারা যদি সুন্দরভাবে ভিডিওটা না টেনে স্কিপ না করে আপনারা দেখেন, আমার যে ইনফরমেশনের ভিডিওগুলি আছে, তারপর হচ্ছে ভিসার ভিডিওগুলি আছে, তা আপনাদেরকে অবশ্যই আপনাদের কোনো বাড়তি ইনকোয়ারি লাগবে না। এই সিরিজে এই পর্যন্ত ছিল। Thanks for watching.